আর কসম রব্বকে আবার কসম কোন সরযন্ত্রকারী মুনাফিক এই পৃথিবীতে টিকে নাই অতএব আজকের সাথ এবং তার অনুসারীরাও আল্লাহর কসম টিকবে না টিকবে না টিকবে না টিকবে না ইনশাআল্লাহ টিকবে না ইনশাআল্লাহ কোনো ঘাবড়ায় না টিকবে না টিকবে না আমরা বললাম টিকবে না ঠিক আছে ইনশাআল্লাহ এটা 10000 বছরের ইতিহাস এটা দেড় হাজার বছরের ইতিহাস আমরা রাখো ভাইয়া আমরা আমরা ওরা সাত পন্থী আমরা জুবাইয়ের পন্থী না আমরা সারা পৃথিবীর ওরামাই ইমানদার নিয়ে দাওয়াতিগের সদস্য আমরা জোবায়ের সাহেব আমাদের একজন মুরব্বী কিন্তু আমরা জোবায়ের সাহেবের অনুসারী না আমরা ইমানের অনুসারী আমরা মহান আল্লাহ পাকের গোলাম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসারী আমরা আমরা আজও বলি কথা স্পষ্ট দুই নাম্বার কথা এ স্পষ্ট আপনারা যদি ইতিহাস চর্চা করেন আমি ব্যক্তিগতভাবে জীবনে সবচেয়ে বেশি যেটুকু পড়ছি ইতিহাসের বই পড়ছি আমার সারা জীবনের শখ ছিল ইতিহাস পড়া এখনো এই সাড়ে চোদ্দশো বছরের ভিতরে রাত গভীরে ঈমানদার মুসলমানদের উপরে আক্রমণ করার এই রীতি আল্লাহর কসম রব্বে আবার কসম এই পৃথিবীর ইতিহাসের ইতিহাসের একজন ঘৃণ্য মুনাফিক আছে হযরত আলী এবং মহাবিয়ারাদি আল্লাহুতালা আনহুমার দুইজনের সাথে জঙ্গে সিফিনের যুদ্ধ যেই মোনফিক সর্দার ইবনে সাবা তার অনুসারীরা লাগাইছিল জগরা বাজাই ছিল ইমানদারের রক্তে জমিন ভাসাই ছিল আল্লাহর কসম ইতিহাসের বইতে আছে ওই মোনাফিক গোষ্ঠী রাত গভীরে ইমানদারদের উপরে হামলা করেছে অতএব এটাই সত্য আঠারোই ডিসেম্বর এই পরশু দিনের রাতে যারা অন্যায়ভাবে রাত গভীরে ঘুমন্ত ইমানদার মুসলমানের উপরে আক্রমণ করেছে শাহাদাতের রক্ত ছড়িয়েছে কলিজার খুন ছড়িয়েছে তারা সবাই গোষ্ঠী তারা মনাসিক গোষ্ঠী তারা আবদুল্লাহ সাবার অনুসারী এরা ইমানদার হতে পারে না এরা ইমানদার হতে পারে না তাবলিগের দুই গ্রুপে ঝগড়া লাগে নাই তাবলিগ একটাই তাবলিগ কয়টা বলেন তাবলিগ কয়টা বলেন তাবলিগ কয়টা বলেন একটাই একটাই তাবলিগের দুই গ্রুপ না তোরা তো বেটা না তোরা নিজেরাই তো বলো সাত গ্রুপ বেটা তো তাবলিক করতে গাইলি তোরা বেটা তাবলিগের লোক হইলে সাদের নাম বাদ দে ডাইরেক্ট বল তাবলিক আমরা কোনোদিন আমরা এদেশের সাধারণ কেউ বলতে পারে মিডিয়া বলতে পারে বিভিন্ন শ্রেণী বলতে পারে জুবায়ের গ্রুপ আমরা কোনোদিন জুবাইয়ের গ্রুপ বলি নাই আমরা দাওয়াত তো তাবলিগের সাথে ঠিক কিনা বলেন না আমরা ইমানদার আমরা ইমানদার অতএব তোমরা মুনাফিক তোমরা আবদুল্লাহ ইবনে সাবার অনুসারী জঙ্গে সিফিনের মধ্যে রাত গভীরে ইমানদার মুসলমানদের উপরে হামলা করেছিল এই মুনাফিক গোষ্ঠী আজকে আবার সেই মুনাফিকের প্রেতাত্মা আবারও নতুন করে একই রকমের আক্রমণ করে ইমানদারের রক্ত ঝরিয়েছে মুসলমানের রক্ত ঝরিয়েছে আল্লাহর বন্দার রক্ত ঝরিয়েছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন অকিতালুহু কুফরুন কোন ইমানদারকে হত্যা করা কুফুরি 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 নবীজি বলেছেন তোদের ফতুয়া তোরা নিস তোদের ফতুয়া তোরা নিস বেটা দেশের লক্ষ কোটি ওলামায় কেরাম তৌহিদি জনতা সারা পৃথিবীর ইমানদার জনতা আমরা নিঃসন্দেহে এই কথা মনে রাখবেন সংখ্যা গরিষ্ঠ উলামায়ে کرامের তত্ত্বাবধানেই দিনের কাজ চলবে বলেন শাহাদাতের রক্ত ছড়িলে শাহাদাতের রক্ত ঝরিলে iman নতুন করে আবার জেগে উঠবে দাওয়াত ও তাবলিগই থাকবে আলোমী সুরাই থাকবে উলামায়ে کرامই থাকবে এই ফন্ডরা থাকবে না টিকবে না দন্তানায়কান না অবশ্যই অবশ্যই টিকবে না অবশ্যই টিকবে না আখেরাতের শাস্তির জন্য রেডি হও দুনিয়ার জিল্লতি আর অপমানের জন্য রেডি হও চুয়ান্ন বছরের জালেম সিরিয়ার সৈর শাসক মিলে জুলুম করছে চুয়ান্ন বছর পরেও আটই ডিসেম্বর ভাগতে হয়েছে ১৬ বছরের জালেম পাঁচই আগস্ট ভাইয়া গেছে অতএব দুই উইকেট পরে গেছে বাকি উইকেটগুলো গুলো পরে যাবে ইনশাল 2024 সালে দুই উইকেট পড়ছে বাকি উইকেটও পড়ে যাবে ইনশাল দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর পাঁচই আগস্ট দ্বিতীয় উইকেট পড়ছে সিরিয়ার বাসার আল আসাদের উইকেট আটই ডিসেম্বর আগামীর উইকেট নেতা নিয়াহ ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী তার উইকেট পড়ে যাবে ইনশাল হ্যাঁ সোজা কিংবা ইন্ডিয়ার কোন ষড়যন্ত্র বাংলাদেশের এক ইঞ্চি জমিনে বাস্তবায়ন হবে না একবার শহীদ সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্ত ঝরিয়ে বাংলাদেশের জমিন উত্তপ্ত করতে চেয়েছিল বেঈমান আজকে আবার টঙ্গের মধ্যে ইমানদারের রক্ত ঝরিয়ে বাংলাদেশকে আবার উত্তপ্ত করেছে চেয়েছো আমরাও স্পষ্ট করে বলি ভারতের প্রতাপ রয়ের এজেন্টরা তোমাদের সিদ্ধান্ত তোমাদের চিন্তা এই জমিনে বাস্তবায়ন হবে না হবে না হবে না আমরা কলিজার খুন দিয়ে এই জমিন রক্ষা করব ইনশাআল্লাহ বাংলাদেশ কালেমার জমিন বাংলাদেশ কোরআনের জমিন বাংলাদেশ ইমানদারের জমিন এ দেশে হিন্দু থাকবে কোনো আপত্তি নাই আবহমান কাল ধরে হিন্দুরা আছে এখনো থাকুক কিন্তু ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এ দেশে থাকতে পারবে না ঠিক তেমনি ভাবে দাওয়াতের কাজ চলবে কিন্তু সাদের অনুসারীদের কাজ এই দেশে চলতে দেওয়া হবে না হবে না তোদের ভারতের বাবার কাছে তোরা চলে যা ভারত বেটা তবে ওর কাছে উনি যেখানে ও কেনে যাবে এটা ঈমান্দারের জমিনের জমিন এটা জালালের জমিন আমার দেশের লক্ষ কোটি ইমানদার যুবক ইনশাল্লাহ কলিজার খুন দিয়ে ইসলামের পতাকা উড়ায় রাখবেই ইনশাল্লাহ আমরা রাজিত ইনশাল্লাহ আমরা রাজিত ইনশাল্লাহ আমরা একশো তিরিশ ভয় পাই না আমাদের একজন তিনি আল্লাহ হয়জন তুমি ওই ফেয়াজের দমক দিও না আলু বন্ধ করে দিবা পেয়াজ বন্ধ করে দিবা পেয়াজ মোদির আব্বার না পেঁয়াজ মোদির না আলু ওই ইন্ডিয়ার বাসের না বরং ইন্ডিয়ার একশো তিরিশ স্কুটি বেইমানকে যিনি পেঁয়াজ দে আলু দে খাদ্য দেয় তিনি আমার আল্লাহ আমার আল্লাহ তোর কিসের বেটা তোর তো মূর্তি ছাড়া কিচ্ছু নাই বেটা ওইটা আমার আল্লাহ বেটা ওইটা আমার আল্লাহ আমি যারে সেজদা করি তিনি তোদেরকে খাওয়ায় আমারে ধমক দেখ বেকুব দেখছেনি মন্ডা চাই ঠিক করল কয় কি বেটা বলস কি বেটা কাকে ধমক দেস বেটা আমার আল্লাহ খাওয়ায় ওদেরকে আল্লাহ খাওয়ায় অতএব ইনশা আল্লাহ আমরা এক কথা আমাদের আল্লাহ বড় কে বড় ভাই বলো আল্লাহ একবার নজয়ান দাঁড়ায় বলো দাঁড়ায় বলো দাও স্লোগান দাও দাও স্লোগান দাও আল্লাহ একবার আল্লাহ একবার দাও স্লোগান দাও জানাও সারা পৃথিবীকে জানাও হ্যাঁ স্লোগান দাও দাও স্লোগান দাও স্লোগান দাও বসেন এদেশ ইমানদারের জমি এদেশের লক্ষ কোটি নৌজওয়ান যুবক আগামীর ইসলাম তোমাদের হাতে আমরা তুলে দিলাম ইনশাল আগামীর কালেমার পতাকা বাংলাদেশেই উড়বে শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে বিজয়ের পতাকা উড়বে হ্যাঁ সাত শহীদের রক্তের উপরে শহীদের খুনের উপরে টঙ্গি থেকে কাকাইল থেকে সাদের অনুসারীরা বিতাড়িত হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ কিংবা কাল সময়ের ব্যবধান ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে আজকে দেরি হওয়ার এটা একটা বড় কারণ সকাল নয়টা থেকে আসর পর্যন্ত আমরাও কুমিল্লায় সর্বোচ্চ প্রতিবাদ করেছি সারা বাংলাদেশ থেকে প্রতিবাদ হয়েছে ইনশাআল্লাহ কেরামের জমিন কেরামের কাছেই থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে ইমান দান করেন হিম্মত দান করেন তকা দান করেন গুনাহমুক্ত জীবন দান করেন আমিন